জমি বিবাদকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে গন্ডগোলের ঘটনায় গুলিবিদ্ধ এক, আহত দুজন। শুক্রবার ঘটনায় উত্তেজনা ছড়ায় উত্তর দিনাজপুর জেলার islampur থানার কমলাগাঁও সুচালি গ্রাম পঞ্চায়েতের হুলুগছ এলাকায়। জানা গিয়েছে, এলাকার এক জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলে আসছিল মোহাম্মদ হোসেন এবং মঈনুদ্দিনের পরিবারের মধ্যে। যদিও এই নিয়ে বিবাদ শুরু হলে বচসা থেকে চলে গুলি। গুলিবিদ্ধ হয় কামাল নামে একজন। অন্যদিকে গন্ডগোলে আহত হয়েছে আরেকজন। গুলিবিদ্ধ একজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে islampur থানার পুলিশ। সেখানে পুলিশ তিনটি তাজা বোমা উদ্ধার করে। আটক করা হয়েছে একজনকে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে?
আমি এটাই শুনেছি, এই জমি জমির ব্যাপারে ঝগড়া হয়েছিল সকালে।
আচ্ছা, কার কার বাড়ির মধ্যে?
এই কর্মিনাল মৈন,
কামাল আর মইন।
না কর্মিনাল যে মৈনদা, আর ওই বাড়ি হুসেন আর হুসেন, দুজনকার বাড়িতে ঝামেলা হয়েছিল সকালে জমি জমির ব্যাপার নিয়ে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই গুলি লেগেছে কার?
এক গুলি ওই হুসেনের ছেলেকে লেগেছে।
কামাল।
হ্যাঁ, কামাল নাম, ও টোটো চালায়, ওকে লাগাছে।
আচ্ছা, কারা মেরেছে?
মেরেছে ওটা তো বলতে পারবো না, ওই হুসেন মারছে শুনছিলাম আমি। হুসেন মারছে আর ওয়ালের মধ্যে লাগে, তারপরে ওর ছেলেকে লাগছে এসে।
কি গুলি, ছড়া গুলি না?
না ইসের ওটা ওই থ্রি নাইট না কি ওর ওইটা লাগছে।
কাট্টা কাট্টা।
হ্যাঁ, আর যদি ওয়ালে লাগে, ওয়ালে লাগে লাগেছে। ও যদি সিধা মারতো তাহলে তো ঢুকে যেত পেটে, ওর মাথা ফাটে গেছে ওই লাঠি ডাং ঝগড়া দুইজনের মধ্যে।
বোম কয়টা পাওয়া গেছে?
বম চারটা না তিনটা মতো পাওয়া গেছে।